5 ঘন্টা তার মধ্যে অ্যারেস্ট করতে হবে। কোনো কথা শুনতে চাই না, ইমিডিয়েট ব্যবস্থা করো। আমি চললাম এখন এসপির কাছে।
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
আমার প্যান্ট খুলে দেওয়া হয়েছে। দেখুন আপনারা, এই অবস্থা দেখুন, দেখুন অবস্থা, আর প্যান্টকে খুলে দেওয়া হয়েছে। এই তো এই পুলিশরা, এই পুলিশই করছে আইসিতে। দেখুন, দেখুন, দেখুন কি অবস্থা দেখুন।
আরে পোস্টার নিয়ে তো সর।